মিছিল ইতিমধ্যে এসেছে। স্বেচ্ছাসেবক দলকে সৌদি আরব বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে ভরে যাবে আজকের এই পৌর ভবন। আপনারা আপনারা একটু শান্ত হন নেতৃবৃন্দ, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। সম্মানিত নেতৃবৃন্দ, হ্যাঁ? আচ্ছা, আপনারা কি মিছিল করবেন? তাহলে আমার সাথে মিছিল ধরেন। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক। সুন্দরভাবে তারেক রহমান, তারেক খালেদা। আজকের মিছিল পল্টনের মতো হবে। আহমেদ আলী মুকিব সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যেভাবে বিএনপির বন্যা বয়ে দিছে, এই হবিগঞ্জে সেই বন্যা হবে ইনশাল্লাহ। আবার আমার সাথে বলেন, মুকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম মুকিব ভাই তোমাকে। আচ্ছা, আমার বক্তব্য শেষ করি।
বাংলাদেশ সাথী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ জিল্লুরের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনের দিকে এগিয়ে আসছে। আমরা সভাস্থল থেকে করতালির মাধ্যমে আজকের এই মিছিলকে স্বাগত জানাই, স্বাগত জানাই জিল্লুরের নেতৃত্বে আজকের এই মিছিলকে। বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী দল কাতার বিএনপি।
দলের পতাকা মেরেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি চাই এই শহরের সৌন্দর্য রক্ষা করেন আপনারা। সৌন্দর্য রক্ষা না করলে এই শহরটা আপনাদের, আমার, আপনার কাছে আমি দাবি থাকবে। ইনশাল্লাহ আমি আসছি, আসি কিছুদিন আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনারা এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এই মাঠে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য মনে করেছেন। আমার সাথে আমার সাথে সৌদি আরব, কাতার, মালয়েশিয়া, মানে অনেক জায়গা থেকে আসছে, মধ্যপ্রাচ্য থেকে আসছে, লন্ডন থেকে আসছে, যে আমেরিকা আসছে। আমি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার বৃষ্টি চলে আসছে, আমি আমি বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্র রাষ্ট্রনায়ক, আগামী দিনের ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাই তারেক রহমানের সালাম গ্রহণ করেন, আমার পক্ষ তারেক রহমানের সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আহমেদ আলী মুকিব ভাই চমৎকার বক্তব্য রেখেছেন। ওনার সুন্দর বক্তব্য।